বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সবাই আমরা এখন মাধ্যমিক পাশ করেছি, তো মাধ্যমিক পাশের পরেও শান্তি নেই কেন? এবার স্যার কোন সাবজেক্ট নিয়ে পড়তে হবে, সামনে আমরা কি করব, কোন সাবজেক্ট নিয়ে পড়লে ভালো হয়, আর্টস নেবো না সায়েন্স নেবো না কমার্স নেবো? বাবা বলছে আর্টস, মা বলছে সায়েন্স, ওদিকে ঠাকুমা বলছে না আমার একটু কি বলে মিউজিশিয়ান হলে ভালো হয়। তো এই হলো আমাদের বাস্তবিক চিত্র। আর আমার মনটা বলছে আমি যদি ছবি আঁকাতাম তাহলে আমার ভালো লাগতো। অর্থাৎ আমাদের পরিবারের যেটা মূল বিষয় হয়, বিশেষ করে বেশিরভাগ মধ্যবর্তী ফ্যামিলি যেগুলো আমরা আছি তাদের সংসারের এই হাল যে মনের মতো সাবজেক্ট, আমার সাবজেক্ট আমার চুজ করার অধিকার থাকে না, আমার সাবজেক্টটাকে পছন্দ করে দেয় অন্য কেউ। সেটা হতে পারে আমার বাবা, হতে পারে আমার শিক্ষক বা আমার কোনো অন্যান্য বন্ধুবান্ধবকে দেখে আমি অতি উৎসাহে সেই সাবজেক্ট নিয়ে পড়তে শুরু করি। এটাই হলো আমাদের চরম ভুল এবং সামনে এগোনোর প্রথম ব্যর্থতার একটা পদক্ষেপ। কেন বলছি এই কথাটা? যাকে তুমি ভালোই বাসো না, যাকে তোমার পছন্দই হয় না, তুমি তাকে নিয়ে সারাটা জীবন চলবে কি করে? বেশ প্রশ্ন। এটাই হলো মূল কথা। কি নিয়ে পড়বো এই প্রশ্নটা আমাকে নয়, এই প্রশ্নটা তোমার টিচারকে নয়, এই প্রশ্নটা তোমার পরিবারকে নয়, এই প্রশ্নটা তুমি তোমাকে করো যে আমি কি নিয়ে পড়বো, আমার কি ভালো লাগে, আমার কি আর্টস ভালো লাগে, আমার কি সায়েন্স ভালো লাগে, আমার কি কমার্স ভালো লাগে। কমার্স মানে কি জানি না স্যার, কমার্স তো কোনো দিন পড়িনি, একদম সংক্ষেপে বলে দিই। কমার্স হচ্ছে একটা বিজনেস এর ওপরে বিষয়, মূলত বিষয়গুলো অঙ্কের ওপর দাঁড়িয়ে আছে, একদম পরিষ্কার। তার সঙ্গে একটা মানে যেটা অসত্য হলেও সত্য তোমাকে মেনে নিতে হবে, সেটা হচ্ছে কমার্সে যদি বাবার একটু পয়সা কড়ি থাকে তাহলে কমার্সের দিকে যাওয়া ভালো, কিন্তু বাবা মার যদি পয়সা কড়ি একটু ডাউন থাকে তাহলে বেশি কমার্স কমার্স করে লাফিয়ে খুব বেশি একটা লাভবান হওয়া যায় না। কারণ কমার্সের পরে বিবিএ, এমবিএ এসব যদি তুমি না করতে পারো ঠিক ভালো একটা জায়গায় পৌঁছানো যায় না। আছে, যায় না তা না, কথাটা ভুল বললাম, যায় হয়তো, কিন্তু সেটা হার্ড অ্যান্ড সোল ট্রাই করতে হয়। কারণ মূল জায়গাটা একটু পয়সা খরচ, একটু প্রফেশনাল বিভিন্ন কোর্সগুলো রয়েছে যেটা করলে তুমি অনেক অনেক বেনিফিট পাবে। এটাই হলো কমার্স। এবার আসা যাক মূল আলোচনায়। তাহলে স্যার আমি কী নেবো, সায়েন্স নেবো না আর্টস নেবো না কমার্স নেবো? প্রথম কথা, তোমার অ্যাম্বিশন তোমাকে নির্দিষ্ট করতে হবে, আমি কখনো বলবো না। অনেকে হয়তো থাম্বনেল দেখে ভেবেছো স্যার আমাকে বলে দেবে আমি আর্টস নেবো না কমার্স নেবো না সায়েন্স নেবো। এবার আমি তোমাকে বলছি, আমি ইম্পসিবল ব্যাপার, আমি কেন ভগবান এসেও তোমাকে বলতে পারবে না তোমার কি ইচ্ছা। তার কারণ তোমার মন কি চাইছে সেটা তুমি উত্তর দেবে। এবং আমি পরিষ্কারভাবে বলি, আমি প্রত্যেক গার্জিয়ানকে, আমার চেনা জানা যত আছে, অনেকেই আমার কাছে সাজেশন নিতে আসে, সে বাড়িতে আসুক বা স্কুলে আসুক বা রাস্তায়, যে আমার ছেলেটাকে কী নিয়ে পড়াবো, আমি একটাই বাক্যে উত্তর দিই যে আপনি পড়বেন না আপনার ছেলে মেয়ে পড়বে। কারণ যে পড়বে সিদ্ধান্তটা তার, সিদ্ধান্তটা আমার হতে পারে না। এটাই হলো মূল কথা। তোমার ভালো লাগাটা তোমাকে নির্দিষ্ট করতে হবে যে তোমার সায়েন্স পড়তে ভালো লাগে, তোমার মাধ্যমিকে তুমি যে সায়েন্স পড়েছো সেটা তোমার কেমন লাগতো, নিজেকে প্রশ্ন করো। যদি ভালো লাগতো অলওয়েজ সায়েন্স welcome, যদি খারাপ লাগে ছেড়ে দাও। যদি তোমার ম্যাথ রিলেটেড বা একটু লজিক্যাল বিষয় পছন্দ হয় অবশ্যই সায়েন্সের দিকে যাও, কিন্তু যদি ম্যাথ রিলেটেড সেই ধরনের বিষয়, ইকুয়েশান, সূত্র, তারপরে তোমার ফিজিক্সের যে লগুলো রয়েছে সেই বিষয়গুলোর উপরে যদি গাঢ়ত্ব কম থাকে, তোমার যদি বুঝতে কষ্ট হয়, তাহলে তুমি পরিষ্কার বুঝে নিতে পারো যে না, আমার সায়েন্সে খুব বেশি একটা লাভবান হবে না। আরও একটা কথা মনে রেখো, মাধ্যমিকের যে সায়েন্স পড়েছো আর উচ্চ মাধ্যমিকের যে সায়েন্স, দুটো বিষয়ের মধ্যে কিন্তু আকাশ আর পাতাল পার্থক্য। মানে আমি তোমাকে ব্যক্তিগতভাবে বলি একদম ওপেন, সেটা হচ্ছে আমি মাধ্যমিকে যখন পরীক্ষা দিয়েছিলাম ফিজিক্সে আমি ফিজিক্যাল সায়েন্সে আমি পেয়েছিলাম হচ্ছে তোমার ভৌতবিজ্ঞানে 96 মার্ক পেয়েছিলাম, ঠিক আছে। উচ্চ মাধ্যমিকেও কিন্তু আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি, এবং কিন্তু উচ্চ মাধ্যমিকে যখন আমি ক্লাস 11-এ সায়েন্স নিয়ে পড়ছি তখন স্বাভাবিকভাবে 2-3 মাস পড়ার পর আমার ব্রেন ট্রেনের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে, আমি কিছু ধরতে পারছি না। যতক্ষণ টিচারের সামনে আছি ততক্ষণ বুঝতে পারছি, বাড়ি এসে আর বুঝতে পারছি না, মানে বিভৎস সমস্যার মধ্যে আমি তখন ভাবলাম যে না, এ আমার দ্বারা হবে না। আমি সেটা সাইড করে আমি আর্টসের দিকে টার্ন ওভার করে গেলাম। চেষ্টা করেছিলাম সায়েন্স নিয়ে, কিন্তু আমি টেনে উঠতে পারিনি, নম্বর কিন্তু আমি অনেক পেয়েছিলাম। অর্থাৎ বিষয়টা তোমাকে এখানেই বুঝতে হবে যে আমার ভেতর থেকে আমি কতটা টানতে পারছি, ভেতর থেকে আমি বিষয়টা বুঝতে পারছি কিনা, সেটা কিন্তু তোমাকেই বুঝতে হবে, আর কেউ তোমাকে বুঝে দেবে না। একটা কথা মাথায় রেখো, জীবনটা তোমার, উপলব্ধিটাও তোমার, বুঝতে হবে তোমাকে, রেজাল্ট করতে হবে তোমাকে, জীবনটা তোমাকে কাটাতে হবে, তোমাকেই ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে। অর্থাৎ আমি কারো বুদ্ধি শুনে আমি সেই জায়গাতে যাব না। এটা হলো আমার থিওরি। জোর করে সমস্ত কিছু চাপিয়ে দেওয়া যায়, জোর করে পড়াশোনা কখনো চাপিয়ে দেওয়া যায় না, ঠিক আছে? এইটা কিন্তু মাথায় রেখো। শুধু এটুকু বলবো, নিজের যেটা ভালো লাগে সেই বিষয়টা চুজ করো। বোঝা গেল? নাম্বার 1 পার্ট শেষ হলো আমার। আমি এখানে আর কোনো কিছু বলতে পারবো না, শুধু এই প্রশ্নটা তোমাকেই উত্তর খুঁজে নিতে হবে, আর কেউ তোমাকে উত্তর করতে পারবে না। তোমার কোন জিনিসটা ভালো লাগে, ইঞ্জিনিয়ারিং স্ট্রিম ভালো লাগে, ডক্টরি স্ট্রিম ভালো লাগে, নাকি তোমার কোন সাবজেক্টগুলো ভালো লাগে, কোন দিকে তোমার ইচ্ছা আছে, সেইটা তুমি উত্তর দাও এবং তারপরে তুমি স্ট্রিম বেছে নাও। এটা গেল আমার প্রথম প্রশ্নের উত্তর। দ্বিতীয় প্রশ্ন, স্যার আমি আর্টস নিলাম, এবার গেল আমার সায়েন্সের বিষয়টা আমার চলে গেল। যারা সায়েন্স নেবে তারা এখানেই ভাবনা চিন্তা করে তিনটে বিষয়ের মধ্যে চলে আসবে। স্বাভাবিকভাবে সায়েন্স স্ট্রিম থেকে যদি আমরা দেখি, হার্ড অ্যান্ড সোল পড়াশোনো, দিনরাত পড়াশোনো এবং সেটা টার্গেট নিয়ে সামনের দিকে এগোতে হবে। এবং আমি সবসময় বলবো আরেকটা সায়েন্স পাওয়া যায় যেটাকে বলে বায়ো সায়েন্স, অর্থাৎ ম্যাথ বাদে সায়েন্স। আমার জিনিসটা ব্যক্তিগতভাবে ভালো লাগে না, কারণ সায়েন্স is science, সেখানে ম্যাথ না থাকলে বহু ক্ষেত্রে সমস্যা হয়। সেটা ফিজিক্সের ক্ষেত্রে বলতে পারো, কেমিস্ট্রির ক্ষেত্রে বলতে পারো, যেখানে শুধু ইকুয়েশন আর ইকুয়েশন আর ক্যালকুলেশন, যেখানে ম্যাথ না থাকলে ওই ধরনের ক্যালকুলেশন পার্টগুলো পড়তে গেলে বিশ্রী একটা অবস্থা হয়ে যায়। যে কারণে আমি বলবো চেষ্টা করো যারা সায়েন্স নেবে সবসময় পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করার, এটুকু বললাম। এবার আসা যাক পরবর্তী বিষয়, কমার্সের কথা তো আমি প্রথমেই বলে দিলাম। সাবজেক্টগুলো ম্যাথ রিলেটেড সাবজেক্ট এবং হার্ড অ্যান্ড সোল পড়াশোনা করতে হয়, জবের ভ্যাকান্সি খুবই কম, আর প্রফেশনাল কোর্স ছাড়া ভালো জায়গা পৌঁছানোটা চাপের। প্রফেশনাল কোর্স মানে বিবিএ, এমবিএ এইসব বিষয়গুলো রয়েছে, মানে বাবার একটু টাকা পয়সা থাকলে সুবিধা হয়। পরিষ্কার কথা বলি আমি, শুনতে অনেকের খারাপ লাগবে, কিন্তু যেটা বাস্তব আমি সেটাই বলি।
অনেকে ভাববে স্যার কেমন কথা বলে, কিন্তু এটাই বাস্তব, যেটা দেখছি সেটা বলবো না থেকে অন্য কিছু বলবো নাকি? যাই হোক, পরের বিষয়ে আসি। এবার আসা যাক আর্টসের বিষয়ে। আর্টসের ছেলে মেয়েদের আমি একটা কথা বলবো, শুধু আর্টসের না, এই কথাটা আমি সকলকেই বলবো, কারণ আজকের ভিডিওটা আমি তোমাদের সামনে করতে বসেছি একটা অন্য অ্যাঙ্গেল নিয়ে, মানে বিষয়টাকে তোমাকে উপলব্ধি করানোর জন্য অ্যাকচুয়ালি আজকের এই আলোচনাটা। সেটা হচ্ছে সাবজেক্ট চুজের আগে সবার আগে কী লক্ষ্য রাখা উচিত জানো? আমি সেটা বলি। সবার আগে নিজেকে একটা প্রশ্ন করা উচিত, আমি ভবিষ্যতে কী হতে চাই, এই প্রশ্নটা করা উচিত। তার উত্তরটা নিজেকেই দিতে হবে। তবে অনেকের উত্তর আসে অনেক রকম। একজন বলে আমি শিক্ষক হব, একজন বলে আমি ডাক্তার হব, একজন বলে আমি ইঞ্জিনিয়ার হব, একজন বলে আমি এই হব, একজন বলে না আমি সাধারণভাবে বাবার বিজনেস দেখব। অনেক অনেক রকম অ্যান্সার আছে। অনেকে ভাবে না আমি একটা দোকান করব বা আমি একটা ছোটোখাটো একটা বিজনেস করব। এক একজনের মনের ভেতরে এক এক রকম শখ আছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা। তার এই শখের ওপর ডিপেন্ড করে সাবজেক্ট নেওয়া উচিত। কেউ যদি মনে করে যে আমি ভবিষ্যতে একজন শিক্ষক হব, তাহলে শিক্ষকতা লাইনের জন্য যে সাবজেক্টগুলো তোমার সুবিধাজনক সেই সাবজেক্টগুলো পছন্দ করা উচিত। কেউ যদি বলে আমি ভবিষ্যতে কম্বাইন্ড লেভেলের বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো হয় স্যার আমি সেই পরীক্ষাগুলো দেবো এবং জব নেবো, শিক্ষকতার দিকে আমি ছুটবো না, কারণ বর্তমান পরিস্থিতি শিক্ষকতার খুব একটা ভালো নেই, যেটা রিয়েল আমিও বলি যে প্রথমে বিএ পাস করো, এমএ পাস করো, বিএড করো 2 বছর 3 বছর ধরে, ভবিষ্যতে আবার শুনছি নাকি 4 বছর বিএড হবে, তারপরে পরীক্ষা হবে 7 বছরে একবার, তারপরে আবার সে যদি প্যানেলে ডিস্টার্ব থাকে চাকরি হওয়ার 7 বছর পরে চাকরি বাতিল, মানে একটা বিশ্রী পরিস্থিতি, ওতে রিস্ক হয়ে যাচ্ছে। ওর থেকে আমি বিভিন্ন সেন্ট্রাল গভর্নমেন্টের জব হয়, অন্যান্য গভর্নমেন্টের জব হয়, এই ধরনের টেন্ডেন্সি যাদের আছে তাদের আবার ভাবনা চিন্তাটা অন্যরকমভাবে নিতে হবে। অর্থাৎ আমার ভবিষ্যৎটা কি, আমার ভবিষ্যৎ টার্গেটটা কি, সেই জায়গাটা আগে ফিক্সড হতে হবে। এবার একটা কথা তোমাদের বলে রাখি, দু নৌকায় পা দিয়ে পথ চলা যায় না। কেন বললাম কথাটা? তার কারণ অনেক ছাত্রছাত্রী ভাবে যে আমি পড়াশোনা করতে করতে এগিয়ে যাই, যদি পারি আমি একটু মাস্টার হয়ে যাব, আর যদি মাস্টার না হতে পারি তাহলে একটা রেলের যে কোনো একটা চাকরি জুটিয়ে নেব। কথাটা কি? মানে আমি কি করব আমি নিজেই জানি না। অ্যাকচুয়ালি এইগুলোই পড়ে হচ্ছে সব থেকে বড় বিপাকে। কেন বললাম? কারণ আমি কি হব আমার অ্যাম্বিশন জানি না। মানে মাঠে ফুটবল খেলা হবে কিন্তু গোল পোস্ট নেই, এটা হতে পারে কখনো? ফুটবল খেলতে গেলে তো গোল পোস্ট লাগবেই, কি বিষয়টা তো তাই। তো আমার উদ্দেশ্য যদি না থাকে আমি সফল হবো কি করে? উদ্দেশ্যহীন মানুষ কি একটা পাগল মানুষ বলা হয় ওটাকে। তো আমি সেটাই বলছি, আমার উদ্দেশ্যটাকে নির্দিষ্ট করতে হবে। আমি কম্বাইন্ড লেভেলে জব করবো, আমি বিসিএস ইউপিএসসি এসবের জন্য খাটবো, এক একটা টার্গেট রাখতে হবে এবং সেই টার্গেটের পিছনে ছুটে চলতে হবে। কি বললাম বোঝা গেল? এবং সেইভাবে আমাকে সাবজেক্টটা চুজ করতে হবে। মাধ্যমিকে আমাদের কি ছিল? একটা গড সাবজেক্ট, যেটা আমরা সবাই মিলে পড়াশোনা করেছি। উচ্চ মাধ্যমিকে প্রচুর সাবজেক্ট। উচ্চ মাধ্যমিকের যদি তোমরা সাবজেক্ট শুনতে চাও সব মিলে মনে হয় 62 না 63টা সাবজেক্ট আছে। এক একটা স্কুলে সমস্ত সাবজেক্ট নেইও, এক একটা স্কুলে হয়তো 10টা 12টা 14টা 15টা সাবজেক্ট আছে। আমার স্কুলে 17টা সাবজেক্ট আছে। এর থেকে বেশি সাবজেক্ট আর কটা স্কুলে থাকবে? যার স্কুল খুব স্ট্যান্ডার্ড স্কুল, খুব বড় স্কুল, খুব উচ্চমানের স্কুল, সেখানে হয়তো 20 থেকে 25টা সাবজেক্ট আছে। ফাইন আর্টস সারা পশ্চিমবঙ্গে 3টে না 4টে স্কুলে রয়েছে। তারপরে তোমার মিউজিক সারা পশ্চিমবঙ্গে 3টে না 4টে স্কুলে রয়েছে। এগ্রিকালচার সারা পশ্চিমবঙ্গে 5টা স্কুলে রয়েছে। কোথায় খুঁজে পাবা এসব সাবজেক্ট?
বুঝতে পারছো? উচ্চ মাধ্যমিকের কথা বলছি। তো কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো একদম খুব অল্প অল্প স্কুলে যা খুঁজে পাওয়া যায় না, আর পাওয়া গেলে সেটা খুব আনন্দের বিষয়। তো যাই হোক, আমি এইসব সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করছি না, একদম বেসিক কথাই বা তোমাদের মূল জায়গাতে আসি। দেখো, তোমাদের মনের যে ছোট্ট ডিমান্ড, সেই ছোট্ট ডিমান্ড অনুযায়ী কিছু কথা বলি। যাদের সরকারি চাকরি করার ইচ্ছা আছে, পরিষ্কার কথা বলি, যাদের সরকারি চাকরি করার ইচ্ছা আছে বা এই কম্বাইন্ড লেভেলের পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে, তাদের আমি বলবো একদম বেস্ট তিনটে চারটে সাবজেক্ট বলছি, আমি নোটসও করে নিয়েছি। সেটা হচ্ছে হিস্ট্রি, পল সায়েন্স, ইকোনমিক্স এবং জিওগ্রাফি। বেস্ট চারটে সাবজেক্ট বললাম, হিস্ট্রি, পল সায়েন্স, ইকোনমিক্স এবং জিওগ্রাফি। এই চারটে সাবজেক্টের মধ্যে চুজ করো। আর বাংলা, ইংলিশ তো কমন সাবজেক্ট। যাদের গভর্নমেন্ট জবের টার্গেট রয়েছে, একদম বেস্ট কথা আমি তোমাদের বললাম, গভর্নমেন্ট জব মানে কম্বাইন্ড লেভেলের জব। বোঝা গেল কি বললাম? বিশেষ করে প্রথম তিনটে, অর্থাৎ হিস্ট্রি, পল সায়েন্স, ইকোনমিক্স, কারণ তুমি যে পরীক্ষায় দিতে যাও না কেন ঘুরে ফিরে এই সাবজেক্টগুলো তোমার লাগবে। বোঝা গেল কি বললাম? নেক্সট, আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা মূল্যবান, বুঝে নেবে। ফোর্থ সাবজেক্টের কথা পরে বলছি, যে ফোর্থ সাবজেক্ট নেওয়া ঠিক না ভুল, সেটা নিয়ে পরে আলোচনা করছি। ভিডিওটা একটু লং হচ্ছে, কিন্তু আশা করি মূল্যবান হবে তোমার জন্য। নেক্সট, যারা ভবিষ্যতে টিচিং প্রফেশনে যেতে চাও, যে আমি কলেজে পড়াবো, স্কুলে পড়াবো, প্রাইমারিতে পড়াবো, সে মনের ইচ্ছা থাকতেই পারে, তাদের জন্য আমি বলবো তোমার যে সাবজেক্টটা প্রিয়, অর্থাৎ ধরো তুমি তো মনে করো যে আমি বাংলাতে শিক্ষক হতে চাই, বা ইতিহাসে শিক্ষক হতে চাই, বা ভূগোলে শিক্ষক হতে চাই, বা বায়োলজিতে শিক্ষক হতে চাই, এরকম তো তোমার একটা টার্গেট তো থাকবে যে আমি এই সাবজেক্টের উপর আমার দক্ষতা অর্জন করার ইচ্ছা আছে। তোমাকে কি বলবো, শুধুমাত্র সেই সাবজেক্টটাকে চুজ করো। সেই সাবজেক্টটা, সাপোজ আমি আমার কথা, আমার জিওগ্রাফি ভালো লাগে বা আমার বাংলা ভালো লাগে, আমার জিওগ্রাফিতে অনার্স নিয়ে পড়াশোনা করলেও সত্যি কথা বলতে আমার বাংলা সব থেকে প্রিয় সাবজেক্ট। তো আমি বললাম আমার বাংলা খুব ভালো লাগে, তাহলে আমাকে কি করা উচিত, বাংলাটা আমাকে তো ওটা তো ফ্রি সাবজেক্ট, বাংলার কথা আমি বাদ দিলাম, ধরো আমার জিওগ্রাফি পড়তে ভালো লাগে বা জিওগ্রাফি নিয়ে আমি পড়বো, তাহলে কি আমার বেস্ট সাবজেক্ট জিওগ্রাফিটা আমি নেব। জিওগ্রাফি নেওয়ার সঙ্গে সঙ্গে আর দুটো সাবজেক্ট আমি কি নেব, টিচিং প্রফেশনে যদি আমার যাওয়ার ইচ্ছা থাকে, আমি বলবো আজ যে দুটো সাবজেক্ট নেব সেই দুটো সাবজেক্ট যেন আমার স্কোরিং সাবজেক্ট হয়। কি বললাম? স্কোর মানে যাতে প্রচুর পরিমাণে নম্বর উঠবে, একটু কম পড়াশোনা করে বেশি নম্বর উঠবে, সেই ধরনের সাবজেক্ট আমি চুজ করব। যেমন কি কি স্কোরিং সাবজেক্ট আছে, ফিলোসফি, প্রচুর নম্বর ওঠে কিন্তু ভবিষ্যৎটা খুব একটা উন্নত নয়, কারণ ওখান থেকে চাকরির পরীক্ষায় জীবনে একটা প্রশ্নও আসবে না। কি বললাম বোঝা গেল? আচ্ছা, কিন্তু নম্বরিং খুব স্কোর, সংস্কৃত খুবই স্কোরিং সাবজেক্ট। তারপরে ধরো স্কোরিং সাবজেক্ট আরও বলতে গেলে কম্পিউটার অ্যাপ্লিকেশন খুবই স্কোরিং সাবজেক্ট, এনভায়রনমেন্টাল স্টাডিজ খুবই স্কোরিং সাবজেক্ট, এই ধরনের সাবজেক্টগুলোর ভেতরে সাবজেক্ট চুজ করবো। কিন্তু অনার্স সাবজেক্টটাতে আমি চুজ করবো, অনার্স ধরো আমার ইতিহাস ভালো লাগে, তাহলে আমি ইতিহাসটা নেব, ইতিহাসের সঙ্গে আরও এমন দুটো বা তিনটে সাবজেক্ট আমি নেব যে সাবজেক্টগুলোতে যেন আমার প্রচুর নম্বর ওঠে। জাস্ট এটাই টার্গেট। কেন বলছি এই কথাগুলো? কারণ আমাকে একটা ভালো কলেজে অনার্স নিতে হবে, আমার টার্গেটটা ওটাই থাকার দরকার যে আমার সাবজেক্টিভ নলেজটা আমার বেশি হতে হবে। এটাই হলো টিচিং প্রফেশনাল লক্ষণ। বোঝা গেল কি বললাম? নেক্সট, যেমন আমি বলি, <clears throat> আমার ব্যক্তিগত কথা বলি, আমি উচ্চ মাধ্যমিকে প্রচুর নম্বর পেয়েছিলাম। তার কারণটা কি, আমি আর্টস, প্রথমে সায়েন্স নিয়ে পড়েছিলাম তোমাদের বললাম, তারপরে আমি যথারীতি আর্টসের ভেতরে ঢুকেছিলাম, আমি নিয়েছিলাম জিওগ্রাফি ছিল আমার, আচ্ছা <clears throat> biology ছিল আমার, তারপরে কম্পিউটার অ্যাপ্লিকেশন ছিল আমার, আর ফিলোসফি ছিল আমার। তো এই যে সাবজেক্টগুলো ছিল চারটেই স্কোরিং সাবজেক্ট, চারটেই স্কোরিং সাবজেক্ট। তো সেই সময় আমি প্রচুর নম্বর পেয়েছিলাম, অর্থাৎ গভর্নমেন্ট কলেজে প্রথম সারিতে চান্স পেয়েছিলাম। তো এইটা হলো মূল বিষয় যে আমার যদি অনার্সের টার্গেট নিতে হয় তাহলে আমার স্কোর দরকার, না হলে আমি ভালো কলেজে চান্স পাবো না। এটা কিন্তু টার্গেট রাখতে হবে। নেক্সট, পরবর্তীতে আসি। অনেক ছেলে মেয়ে এই কথাটা ভাবছো যে স্যার সব থেকে কম পড়ে ভালো রেজাল্ট করা যাবে কিসে? দেখো তোমাদের কিন্তু সিলেবাস পরিবর্তন হয়েছে, টোটাল একটা নতুন সিলেবাসের উপর তোমরা পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু পড়াশোনা করতে হবে, সেমিস্টার সিস্টেম রয়েছে তোমাদের। তবু আমি তোমাদের জন্য কটা সাবজেক্ট বলছি, নোটস করে নিয়েছি আমি। History, pol science, education, Sanskrit, environmental studies. কি বললাম? আবারও বলছি, history, pol science, education, Sanskrit এবং এনভায়রনমেন্টাল স্টাডিজ, এই কটা সাবজেক্টের দিকে বেশি নজর রেখো। খুবই নর্মাল সাবজেক্ট, খুব <clears throat> বেশি কঠিন না। অনেকে বলবে <clears throat> sir আপনি ফিলোসফি বললেন না কেন? ফিলোসফি সত্যি সহজ সাবজেক্ট, কিন্তু ফিলোসফি লজিকে ভর্তি। যদি কেউ লজিক ভালো লাগে সে নিতে পারো ফিলোসফি, কিন্তু লজিক কিন্তু অঙ্কের মতো, এটা কিন্তু মাথায় রেখো। খুবই সহজ সাবজেক্ট, অন গড বলছি, খুব সহজ সাবজেক্ট, কিন্তু ওটাও তোমরা নিতে পারো, ওটাও নিতে পারো, কিন্তু ওটা কিন্তু লজিক, পুরোপুরি লজিকের ওপর দাঁড়িয়ে আছে। লজিক মানে সূত্র, খুবই সহজ সূত্র, মজাদার সূত্র, আনন্দের সূত্র, ওটাও আমি ধরে নিতে পারি যে সহজ সাবজেক্টের মধ্যে। তো এই সাবজেক্টগুলোর মধ্যে চুজ করো। আমি আবার বলছি, history, pol science, education, Sanskrit, environmental studies এবং ফিলোসফি, এই কটার মধ্যে ইজি সাবজেক্ট, এই কটার মধ্যে সাবজেক্ট চুজ করো। বোঝা গেল? আচ্ছা, স্কোরিং সাবজেক্ট আমি বলেছি, জবের সাবজেক্ট আমি বলেছি, বাংলা ইংলিশ আমাদের কমন সাবজেক্ট। অনেকে প্রশ্ন করে স্যার ফোর্থ সাবজেক্ট কি নেওয়া উচিত না উচিত নয়? আমি বলি যারা দুর্বল স্টুডেন্ট তাদের অবশ্যই ফোর্থ সাবজেক্ট নেওয়া উচিত, কারণ কোনো কারণে একটা সাবজেক্ট যদি এই তিনটের মধ্যে মানে আনলাকিলি যদি ফেল হয়ে যায়, তখন ওই ফোর্থ সাবজেক্টটাই কিন্তু তোমাকে বাঁচিয়ে বের করে নিয়ে চলে আসবে। আবার এরকম অনেক দেখেছি যে ফোর্থ সাবজেক্টের নম্বর বেশি পেয়েছে মেইন সাবজেক্টগুলোর থেকে, তখন কলেজে ভর্তির ক্ষেত্রে বা অন্যান্য হিসাব নিকাশের ক্ষেত্রে দেখা যায় ফোর্থ সাবজেক্টকে মেইন বলে গণ্য করে দেখা হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু অনেক লাভবান হওয়া যায়। এবং তার থেকে বড় কথা, একটা সাবজেক্ট তো আমার জানা হলো, একটা সাবজেক্টের জ্ঞান সম্পর্কে আমাদের একটু বেশি ওয়াকিবহাল হলো, তাতে সমস্যা কী আছে? বিশেষ করে যারা ভবিষ্যতে জব টার্গেট রাখবে, যারা চাকরি করতে চায় সরকারি, তাদের তো বলবো অবশ্যই ফোর্থ সাবজেক্ট রাখা উচিত, কারণ একটা সাবজেক্ট যদি আমি বেশি জানতে পারি তাতে আমার অসুবিধাটা কোথায়? এই হলো মূল আলোচনা এবং এই হলো মূল বিষয়। আমি ছোট্ট একটা আলোচনার মধ্যে জাস্ট কিছু কিছু পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম। গভর্নমেন্ট জবের একটা সেক্টর বললাম, আর্টস সায়েন্স কমার্স নিয়ে <clears throat> কি ভাবনা চিন্তা করবে সেটা আমি আলোচনা করলাম, ইজিয়েস্ট সাবজেক্ট কী কী রয়েছে সেটা বললাম, স্কোর বললাম। আর একটা বিষয় বাদ রয়েছে, কি সেই বিষয়? কত মার্কে কোন সাবজেক্ট পাবো। <clears throat> একদম সহজ কথায় বোঝে, একদম সহজ কথা, এর থেকে সহজ কথা আর বলতে পারবো না। সেটা হচ্ছে যে সাবজেক্টে প্র্যাকটিক্যাল মার্ক, প্রজেক্ট নয় কিন্তু, প্র্যাকটিক্যাল মার্ক 30 বা তার বেশি আছে। আবারও বলছি, যে সাবজেক্টে প্র্যাকটিক্যাল মার্ক 30 বা তার বেশি আছে সেই সাবজেক্টগুলোর জন্য মাধ্যমিকে 35 করে মার্কস লাগে।
বোঝা গেল কি বললাম? জিওগ্রাফিতে প্র্যাকটিক্যাল আছে 30 মার্কের, অর্থাৎ ওটাতে তোমার 35 নিয়ে ভর্তি হতে হবে। ম্যাথে 35 না পেলে তুমি উচ্চ মাধ্যমিকে ম্যাথ পাবে না। ভৌত বিজ্ঞানে তুমি 35 না পেলে উচ্চ মাধ্যমিকে ফিজিক্স বা কেমিস্ট্রি পাবে না। জীবন বিজ্ঞানে যদি তুমি মাধ্যমিকে 35 না পাও তাহলে উচ্চ মাধ্যমিকে বায়োলজি পাবে না। বোঝা গেল কি বললাম? ঠিক এই হলো মূল বিষয়। অর্থাৎ প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টগুলোতে 35 করে মার্কস লাগে, আর অন্যান্য সাবজেক্ট যেগুলো প্রজেক্ট মার্ক মূলত, সেক্ষেত্রে কোনো সাবজেক্টের প্রয়োজন হয় না। এটাই হলো মূল বিষয়, এটাই হলো মুখ্য বিষয়। এবার অনেকে বলতে পারো স্যার আমার স্কুলে তো আমি 35 পেয়েছি, আমাকে সাবজেক্ট দিচ্ছে না। তো সেটা আনফর্চুনেটলি সেটা তোমার ব্যাড লাক, তোমার সেই স্কুল না দেখে তোমার পাশে অন্য স্কুল খোঁজ করতে হবে। কারণ স্কুলেও তো একটা সিট আছে যে আমার স্কুলে আমি 60 জন পড়াতে পারবো, আমার স্কুলে আমি 50 জন পড়াতে পারবো। সেই ক্ষেত্রে কী করে স্কুল নিজেদের মতো করে একটা র্যাঙ্ক কার্ড তৈরি করে কিছু কিছু ছেলে মেয়েকে বেছে নেয়। তবে সেই স্কুল না পেলে অন্য স্কুলে ট্রাই করো, পেয়ে যাবে, কোথাও না কোথাও ঠিকই পেয়ে যাবে। এটুকু বললাম। তো আশা করি আজকের এই আলোচনাটা একটু লং হলো, কিন্তু তোমাদের সামনে বিভিন্ন বিষয়গুলো তুলে ধরতে পারলাম। এবার নিজে ভাবো, নিজে বোঝো, নিজে সিদ্ধান্ত নাও। কারো সিদ্ধান্তের দ্বারা অনুপ্রাণিত হয় না, এমনকি আমারও না। আমি যে কথাগুলো বললাম ভালো ভালো যদি না লাগে অ্যাভয়েড করে বেরিয়ে যাও, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা, অ্যাভয়েড করে বেরিয়ে যাও। নিজে ভাবো, কারোর কথা শোনো না, নিজের কথা শোনো। নিজে ভাবো তুমি সায়েন্স নেবে না আর্টস নেবে না কমার্স নেবে, তুমি কী কী সাবজেক্ট নেবে, এগুলো নিজে ভাবো, নিজে ভেবে সিদ্ধান্ত নাও। বোঝা গেল কি বললাম? চলো আজকের মতো শেষ করছি। বেস্ট অফ লাক, আশা করি ভালোই কিছু সিদ্ধান্ত নেবে। তবে অবশ্যই জানিও কী কী সাবজেক্ট নিয়ে সামনের দিকে এগোচ্ছ। সঙ্গে আছি, সঙ্গে থাকবো। ধন্যবাদ।